Hello friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের গণিতের প্রথম সাজেশান নিয়ে আসছি। আমি আমার কুড়ি বছরের শিক্ষকতা জীবন এবং দশ বছরের খাতা দেখার অভিজ্ঞতা থেকে এই সাজেশান বানিয়ে দিচ্ছি। গত বছর এই সাজেশান থেকে অনেকেই উপকার পেয়েছে, এবছরও তোমরা উপকার পাবে এই আশা রেখে আজকের সাজেশান তোমাদের প্রস্তুত করছি। আমাদের প্রথমে দেখো বহু বিকল্পধর্মী প্রশ্নগুলো থেকে কি কি এনেছি। আমি বারে বারে দু হাজার তেইশে যে সমস্ত প্রশ্নগুলো পড়েছিল সেই টাইপটা চেঞ্জ করে সেগুলো ধরে নিয়েছি, সেগুলো না আসার সম্ভাবনা বেশি, সেই জন্য যে যে কোশ্চানগুলো দিয়েছি সেগুলো দেখো। মনে করি আর হলো বাস্তব সংখ্যাসমূহের সেট এবং আর সেটের সংজ্ঞাত একটু সম্বন্ধ যদি R X Y X square plus Y square X Y belongs to R হয়, আর সম্বন্ধটি কি দেখাতে হবে? সসম প্রতিসম সংক্রমণ কোনোটিই নয়। এবার দেখো sine inverse minus three root three by two plus cos inverse minus half এর মুখ্য মান কত হবে দেখাতে হবে। অপশানগুলো আছে minus two pi by three, minus pi এবং pi by three, two pi by three. যদি এ একটি লম্ব ম্যাট্রিক্স হয়, এ ইনভার্সের মান কত হবে আমাদের দেখাতে হবে। A A transpose A square A cube option দেওয়া আছে। এফ এক্স সমান X square plus one plus X square হলে এফ এক্স এর প্রসার আমাদের দেখাতে হবে। অপশানগুলো দেখতেই পাচ্ছ। ওয়াই অক্ষের সমান্তরাল কোনো সমতলের সমীকরণ কি হবে তোমাদের লিখতে হবে। অপশানগুলি ওয়াই সমান বি, এক্স সমান এ, জেড সমান C, A X plus B Y plus C Z plus D সমান zero, A X plus C Z plus D সমান zero. Minus one to one mod of two X plus one dx এর মান হিসাব করতে হবে। অপশানগুলো দেওয়া আছে পাঁচ বাই দুই, নয় বাই দুই, তিন বাই দুই, এক। ল্যামডার কোন মানের জন্য এ একটা ভেক্টর দেওয়া আছে, বি একটা ভেক্টর দেওয়া আছে, ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে সেটি দেখাতে হবে। ল্যামডার মানগুলি যথাক্রমে দুই, মাইনাস দুই, একের দুই, মাইনাস হাফ। এরপরে দেখো আটের প্রবলেম হিসেবে ডিওয়াই বাই ডিএক্স সমান e to the power x plus y এই অবকল সমীকরণের সমাধান কত হবে লিখতে হবে। সমাধানগুলি আছে e to the power x plus e to the power y সমান c, e to the power x plus e to the power minus y সমান c, e to the power x plus e to the power minus y plus সমান সি, আর কোনোটি নয়। নয়ের দাগের প্রবলেম দেখো, এ বি দুটো স্বাধীন ভেক্টর, পি এর মান দেওয়া আছে, পি অফ এ ইন্টারসেকশনের মান দেওয়া আছে, তাহলে তোমাদের হিসাব করতে হবে পি অফ বি এর মান কত। দশের প্রবলেম দেখো, যদি দ্বিপদ বিভাজনে প্যারামিটার এনপি হয় তাহলে ভেদ মান ভি হলে কোন অপশানটা ঠিক তোমাদের লিখতে হবে। দীর্ঘ প্রবলেমগুলো দেখো, দীর্ঘ প্রবলেম দেখা আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। মনে করি এক দুই তিন একটি প্রদত্ত সেট, এ সেটের উপর একটি সম্বন্ধ সংজ্ঞা দাও যেটি এ সেটের উপর সংক্রমণ কিন্তু সসম আর প্রতিসম নয়।
দু নম্বর প্রবলেম দেওয়া আছে দেখো, প্রমাণ করতে হবে যে কট ইনভার্স একের দুই মাইনাস কট ইনভার্স মাইনাস চার বাই তিনের মান পাই বাই ফোর। দুইয়ের প্রবলেম দেখো, ডিটারমিনেন্টের মান হিসাব করতে হবে, একটা দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম। এক হচ্ছে যদি অবাস্তব ঘনমূল হয় এর মান হিসাব করতে হবে, এ টু the পাওয়ার সত্তরের মান হিসাব করতে হবে। সি এর দাগের প্রবলেম দেখো, এফ এক্স একটা অপেক্ষক দেওয়া আছে, মাইনাস ওয়ান বিন্দুতে সন্তত হলে পি এর মান কত হবে হিসাব করতে হবে। আর দুইয়ের প্রবলেম দেখো, দুই থেকে চার অন্তরালে এই অপেক্ষকটা রোল এর উপপাদ্য প্রযোজ্য কিনা দেখাতে হবে। তিনের প্রবলেম দেখো, যে সমস্ত বৃত্ত মূল বিন্দুকে এক্স অক্ষকে স্পর্শ করে তাদের অবকল সমীকরণ নির্ণয় করো। চারের প্রবলেম দেখো, এক্স ওয়াই সমান ফোর যদি হয় তবে four x plus nine nine y অপেক্ষকের গরিষ্ঠ মান হিসাব করতে হবে। পাঁচে দেখো মান নির্ণয় করো, x x e to the power x plus x plus ওয়ানের হোল স্কোয়ার ডিএক্স। আর ছ নম্বরে আছে এফ এক্স সমান four x cube plus six x square minus চব্বিশ এক্স প্লাস ওয়ান অপেক্ষক যে অন্তরালে ক্রম হ্রাসমান তার মান হিসাব করতে হবে। ডি এর দাগের প্রবলেম দেখো, যে কোনো একটা প্রমাণ করতে হবে এই দুটো সমতলের সমীকরণের অভিলম্ব দুটি পরস্পর লম্ব দেখাতে হবে। যদি দু নম্বর প্রবলেম দেখো, এ ও বি ভেক্টর এমন যে মডিউলাস অফ এর মান দেওয়া আছে দুই, মডিউলাস অফ বি তিন, এ ডট বি এর মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মডিউলাসের মান হিসাব করতে হবে। ই এর প্রবলেমগুলো দেখো, ই এর প্রবলেম দেখো, একটি ঝোঁকশূন্য মুদ্রাকে সাতবার ছোঁড়া হলো, দ্বিপদ বিভাজন প্রক্রিয়ায় অন্তত ছয়বার হেড পড়ার সম্ভাবনা নির্ণয় করতে হবে। দু নম্বর দেখো, এ বি দুটি ঘটনা, পি এর মান একের দুই, পি অফ বি স্ল্যাশ এর মান একের তিন, P of A slash B এর মান দুই বাই পাঁচ হলে পি বির মান হিসাব করতে হবে। দেখো তিনের দাগের একে দেখো প্রবলেমগুলো দিকে আছে এফ আর টু আর একটি চিত্রণ এই two x cube minus three দ্বারা সংজ্ঞাত, দেখাতে হবে এটা বাইজেক্টিভ ম্যাপিং প্রথমে, তারপর এফ ইনভার্সের মান হিসাব করতে হবে। দুইয়ের প্রবলেম দেখো, যদি tan inverse x tan inverse y tan inverse z সমান পাই বাই টু হয় এবং x plus y plus z সমান রুট থ্রি হয় তাহলে প্রমাণ করতে হবে এক্স সমান ওয়াই সমান জেড। বি এর প্রবলেম দেখো, এই ম্যাট্রিক্সটা দেওয়া আছে, এর ইনভার্স বের করতে হবে, তারপরে এই সহসমীকরণগুলির সমাধান করতে বলা আছে। তারপর বি এর অথবা দেখ, এর অথবা দেখো এই ম্যাট্রিক্স একটা দেওয়া আছে, বি ম্যাট্রিক্স দেওয়া আছে, তোমাদের দেখাতে হবে A to the power eight সমান একশো আঠাশ ইন্টু বি। তারপরে এই ডিটারমিনেন্টের ভ্যালু হিসাব করতে হবে four square b square c square. Cramer's রুলের সাহায্যে একটা সমাধান করতে দেওয়া আছে, সেটি ভীষণই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। আর এখানে তিনের প্রবলেমগুলো এফ এক্স সমান মান দেওয়া আছে, তাহলে প্রমাণ করতে হবে এফ ডট এক্স এর মান এই টোটালটার মানের সাথে সমান। সেকেন্ড অর্ডার ডেরিভেটিভের একটা মান দেওয়া আছে, ওয়াই স্কোয়ার সমান a x square plus two b x plus c হলে প্রমাণ করতে হবে d x d two x by d y square এর মান b square minus ac by a x plus b তার হোল কিউব। সমাকলন করতে হবে dx by x cube plus x square plus x plus one.
সমাকলনের সাহায্যে মান নির্ণয় করতে হবে dx by three sine x plus four cos এক্সের সাথে সমান। সমাধান করতে হবে ডিওয়াই বাই ডিএক্স সমান y into y plus x, x into y minus এক্সের মান, অথবা cos square x dy by dx plus y সমান ট্যান এক্স। ডি এর মান দেখো, আলফার মান দেওয়া আছে, বিটার মান দেওয়া আছে, বিটাকে b one plus b two b two আকারে প্রকাশ করতে হবে, যেখানে বি ওয়ান আলফার সাথে সমান্তরাল আর বি টু আলফার সাথে লম্ব। ওরা দেখাতে হবে alpha plus beta, beta plus gamma, gamma plus alpha এর ট্রিপল প্রোডাক্ট এর মান two of alpha beta gamma এর সাথে সমান। ই এর প্রবলেম দেখো, প্রমাণ করতে হবে integration zero to pi x dx by x square plus cos square x plus b square sine square x এর মান pi square by a b। পরে মান নির্ণয় করতে হবে, একটা দেওয়া আছে limit x n tends to infinity one by n one n plus one n plus two করে ফোর এন পর্যন্ত। অঙ্কটি ভীষণই গুরুত্বপূর্ণ। এফ এর প্রবলেম দেখো, দুটো বাক্স দেওয়া আছে, চারটা সাদা, তিনটা লাল, তিনটা নীল বল এবং দ্বিতীয় নম্বর ব্যাগে পাঁচটা সাদা, চারটা লাল, তিনটা নীল বল আছে। প্রত্যেক বাক্স থেকে যথেচ্ছভাবে একটি বল তোলা হলো, উভয় বলই একই রঙের হওয়ার সম্ভাবনা কত? দুইয়ের প্রবলেম দেখো, একটা সমসম্ভব চলকের মধ্যক ও ভেদমান দেওয়া আছে, এই প্রবাবিলিটির মান হিসাব করতে হবে। এই সব ধরনের প্রবলেম এবছর ভীষণই গুরুত্বপূর্ণ। চারের প্রবলেম দেখো, একটা রৈখিক প্রোগ্রাম বিধির সমস্যা দেওয়া আছে, রৈখিক প্রোগ্রাম বিধির সমস্যা আকারে প্রকাশ করতে হবে আর লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হবে। জেডের চরম মান নির্ণয়, বাধা গোষ্ঠীগুলো এরকম দেওয়া আছে। ভীষণই এবারে গুরুত্বপূর্ণ এই চরম সংক্রান্ত সমস্যা। বিয়ের প্রবলেম দেখো, একটা অধিবৃত্ত দেওয়া আছে, একটি সরলরেখা দ্বারা আছে দেওয়া আছে, তার ছেদিতাংশের ক্ষেত্রফল হিসাব করতে হবে। দেখাতে হবে যে পরের problem L x plus M y সমান ওয়ান সরলরেখা A x whole to the power n plus B x whole to the power n সমান ওয়ান বক্রকে স্পর্শ করে যদি L by A whole to the power n by n minus one plus M by B n whole to the power n by n minus ওয়ানের মান এক হয়। তিনের প্রবলেম দেখো, আর একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলকে অন্তর্নিহিত সর্ববৃহৎ আয়তন বিশিষ্ট লম্ববৃত্তাকার চোঙের আয়তন নির্ণয় করতে হবে। সমাধান করতে হবে x dy by dx সমান y plus x tan y by x, যেখানে এক্স এর মান এক, যেখান ওয়াই এর মান পাই বাই টু। তিনের দাগের প্রবলেম দেখো, এক্স বাই টু সমান ওয়াই বাই থ্রি সমান জেড বাই সিক্স, সরলরেখা সমান্তরাল দিকে ওয়ান মাইনাস টু থ্রি বিন্দু থেকে এত সমতলের দূরত্ব নির্ণয় করতে হবে। শেষ প্রবলেম দেখো, এই দুটো সরলরেখা আছে, তাদের মধ্যেকার ক্ষুদ্রতম দূরত্ব নির্ণয় করতে হবে, যেটি ভীষণই গুরুত্বপূর্ণ। এইভাবে সমস্ত প্রবলেমগুলি সমাধান করতে পারলে আশা করি তোমাদের পরীক্ষায় কোনো ধরনের কোনো সমস্যা হবে না। Thank you for watching this video. Thank you.